আমার আমি শাড়িতে জরি লাগাই, আমার দাদি আছে বৃদ্ধ, মনের মানুষ পেলে আমি বিয়া বসবো। বাবা মা ছাড়া বড় হয়েছি, কিন্তু আমি কখনো খারাপ পথে যাই নাই, কোনো খারাপ পথে যাই নাই। যদি খারাপ পথে যাইতাম আমি ভাইয়ারা আপনাদের মাঝে আসতাম না। আমি একটা মনের মানুষ চাই বিয়া বসার জন্য। আমি মুরব্বীদের অনেক সম্মান করি। আমার তো বাবা মা নাই, যদি আমার একটু মন থেকে ভালোবাসে বিয়া করে আমি তার বাবা মার নিজের বাবা মার মতো দেখবো, তারা সম্মান করবো, তাদের ভালোবাসবো।
সারা জীবনের সাথে থাকতে পারবেন তো?
সারা জীবন আমি তাদের সংসারে থাকবো, তাদের
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন।
কান্দতে হলেন ভাইয়া।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু? আপনার নাম কি?
আমার নাম হুমায়রা আক্তার।
খুব সুন্দর নাম, হুমায়রা আক্তার। আপু থাকেন কোথায়?
আমি থাকি হলো টাঙ্গাইল। টাঙ্গাইল আমার দেশের বাসা,
টাঙ্গাইল থাকে। আর বর্তমানে ঢাকা কোন জায়গায়?
বর্তমানে ঢাকায় থাকি। ঢাকায় সাভারে থাকি।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছে একটা মনের মানুষের জন্য। যদি একটা মনের মানুষ পাই বিয়ে শাদী করবো, বিয়ের জন্যই আমি আসছি।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয়নি।
বয়স কত?
20।
20।
হুম।
অনেক মেয়েরা তো 17-18-তে বিয়ে শাদী কইরা ফেলে, তো আপনি কি প্রেম টেমও করতে পারলেন না?
প্রেম টেমও করি নাই। আমার দাদি আমার ছোটবেলা থেকে পালছে, দাদির সংসারে থাকি তো, দাদি বৃদ্ধ, দাদির মনে করেন বিয়া দাদির কোপ দিতে পারি নাই যৌতুকের জন্য,
আচ্ছা আচ্ছা, বাবা মা নাই?
এটাই আর কি। বাবা মনে করেন নাই, মা বিয়া হয়ে গেছে।
আচ্ছা, বাবা নাই দেখে মা একটা বিয়া করছে।
হুম হুম।
মা তো সুখে সংসার করতেছে, আপনার কোনো খোঁজ খবর নেই?
হ। না।
যেরকম একটা জোয়ান মেয়ে যে আমি রেখে আসছি, দেখি কেমন আছে, কেমন কি করে না করে, কোনো খোঁজ নেয় না।
হুম
তো আজকাল তো মনে করেন বাপ মা হারা মেয়েরা অনেকে বলে, যেটা মানে সমাজে যে রীতিটা আর কি, যেটা বলে বাপ মা হারা মেয়েরা নাকি খারাপ পথে চলে যায়, তো আপনি সেমন কোনো খারাপ কিছু করেন নাই তো?
হুম হুম হুম। না না, আমি খারাপ করতেছি না। আমি এমনি আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, তিনবার কোরআন খতম দিচ্ছি। আর মনের মানুষ পেলে বিয়া বসবো।
মানে মোটামুটি শিক্ষা দীক্ষা সব কিছুই আছে।
শিক্ষা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, বাপ মা থেকে না পাইলেও তাদের থেকে পাইছেন আর কি, না?
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো মুরব্বীদের সবসময় সম্মান করেন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি সেলাই মেশিনের কাজ আপাতত করি। দাদি অসুস্থ, অনেকটা বিক্রি করে ফেলাইছি। এখন আমি শাড়িতে জরি লাগাই।
শাড়িতে জড়ি লাগান।
হুম।
আচ্ছা আচ্ছা, তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে।
নাম কি বললেন?
হুমায়রা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01888775907। আমি নাম্বারটা আবারও বলছি, 01888775907। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।